আজকে আপনাদের সাথে কথা বলবো আপনার একটা ভাইরাল টপিকস নিয়ে বলা যায়, তা হচ্ছে ইন্টারন্যাশনাল জব ভিসা নিয়ে জাপানের। এই ভিসাটার আদ্যোপান্ত নিয়ে কথা বলবো, কারণ এই ভিসা সম্পর্কে হয়তো বেশ কিছু নিউজ আপনাদের চোখে পড়ছে যে এই ভিসা 18 লাখ টাকার মরণ ফাঁদ বা জাপানে আসার পর আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, এই কথাগুলা কেন আসতেছে এবং আমার যেহেতু আমি দীর্ঘদিন ধরে ইউটিউবে সংযুক্ত, তো এখানে বেশ কিছু ফোন আসে এই ব্যাপারগুলো, এই বিষয়ে আসার পর তাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করে, সেই ঘটনাগুলো আপনাদের সাথে কিছুটা হলেও মানে তুলে ধরার চেষ্টা করব, যেগুলো আমার এখন এই মুহূর্তে মনে আছে। তো কেন আসলে মরণ ফাঁদ বলা হচ্ছে এটাকে, বা এই বিষয়ে আসলে অসুবিধাটা কোথায়? তার আগে আসেন যে সুবিধাগুলা কি, ওইটার দিকে যাই, তারপরে আপনি অসুবিধাগুলোর মধ্যে আসি। এই ভিসার সুবিধা হচ্ছে আপনি জাপান আসলে আজীবন থাকতে পারবেন। এই ভিসায় আপনার ওয়ার্ক ভিসার মধ্যে সবচেয়ে বড় ফ্যাসিলিটিগুলো সবগুলা পাওয়া যায়। একজন জাপানি যে সুযোগ সুবিধা পাবে ওয়ার্কার হিসাবে, আপনিও ওয়ার্কার হিসাবে বিবেচিত হবেন এবং সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। এর মধ্যে আপনার ফ্যামিলি মেম্বারকে আনা, একটা নির্দিষ্ট সময় পর আপনি এখানে পিআর পাওয়া, পার্মানেন্ট হওয়া অথবা নাগরিকত্ব পাওয়া, মানে যে শর্তগুলো এখানে থাকা সবগুলাই এই ভিসার মাধ্যমে একমাত্র আপনি পূরণ করতে পারবেন সহজে। তো স্যালারি যেটা আমি বলি, স্যালারি আপনার অন এভারেজ ধরেন 2 লাখের কাছাকাছি টাকা দিয়ে এটা শুরু হয়। তো টাকাটাও খুব ভালো, বোনাস 2টা পাওয়া যায়। আর এখানে আপনার কোম্পানি জানেন অনেক ধরনের সুযোগ সুবিধা দেয়, সবগুলাই পাবেন। অর্থাৎ বাধ্য কোম্পানি আপনার এই বিষয়ে যদি আপনাকে নিয়োগ দেয় এগুলো দেওয়ার জন্য। অন্যান্য বিষয়ের সাথে তুলনা করলে এই বিষয়ের অবস্থান আর কি অনেক টপ লেভেলে। তো এত একটা ভালো ভিসা, হ্যাঁ, ওয়ার্ক ভিসার মধ্যে, তারপরে কেন এত ঝামেলা? তার আগে আসুন, ওয়ার্ক ভিসা শব্দটা যেহেতু ব্যবহার করছি, আমাদের অনেকেরই ধারণা নাই বাংলাদেশ থেকে যারা আসবো যে ওয়ার্ক ভিসা জাপানে বলতে আমরা বুঝি আমরা গিয়ে কাজ করব, এটাই ওয়ার্ক ভিসা। আসলে জাপানে ওয়ার্ক ভিসা এই শব্দটাকে আপনার বিশ্লেষণ করতে হবে। এক এক দেশে এক এক ধরনের সিস্টেম, কোরিয়াতেও এক ধরনের সিস্টেম, আমাদের জাপানে এক ধরনের সিস্টেম। সরি, তো যেটা বলতেছিলাম, ওয়ার্ক ভিসার মধ্যে আপনার টিআইটিপি যে বিষয়টা আছে, ট্রেনি হিসাবে আপনি আসবেন, এটাকে ওয়ার্ক ভিসা ধরা যায় বা নাও ধরা যায়, কিন্তু ওয়ার্ক ভিসা বললেও ভুল হবে না। এটা হচ্ছে কয়েকটা বছরের জন্য, 3 বছরের জন্য আপনি জাপানে আসবেন, ট্রেনিং করবেন, কাজ শিখবেন, দেশে ফেরত যাবেন, এরকম একটা আর কি। ওয়ার্ক ভিসার সকল সুযোগ সুবিধা এখানে নাই। এখানে ফ্যামিলি মেম্বার আপনি আনতে পারবেন না, কিন্তু কম খরচে কম শিক্ষাগত যোগ্যতা আসতে হলে এই ভিসাটাকে আপনি বেছে নিতে পারেন।
তবে এই বিষয় নিয়ে সবচেয়ে মানে হতাশা যারা আছে আরকি, হতাশাগুলা বা সবচেয়ে খারাপ যে রেকর্ডগুলা সব এই ভিসাতেই আসে। তো আমি এটা নিয়ে ফেসবুকে একটা ইয়ে করছিলাম যে ওয়ার্ক ভিসার মধ্যে এই বিষয়টাকে আমরা কীভাবে দেখেন। তো সবাই নেগেটিভ ই করছে আরকি। তবে যেটা বললাম, শিক্ষাগত যোগ্যতা এবং সহজে আসার রাস্তা এসব বিবেচনা করলে, কমে আসার রাস্তা বিবেচনা করলে এটাকে আপনি মাথায় নিতে পারেন। তারপরে আছে SSW visa, এটা দুইটা ক্যাটাগরি আপনারা জানেন। 2 যেহেতু একেবারে সীমিত সংখ্যক লোক আসে, হ্যাঁ, এবং এটা ফ্যাসিলিটি সব কিছুই ভালো, PR নেওয়া, ফ্যামিলি আনা সব কিছুই ভালো, ইন্টারন্যাশনাল যে বিষয় বলতেছি এটার মতোই। কিন্তু SSW 1-এ সবচেয়ে বেশি লোক আসে আর কি, নানান দেশ থেকে বা বাংলাদেশ থেকেও। এটাতে মোটামুটি আপনার 5 বছরেই থাকলেও 2 বছর পর আপনার এর থেকে 2-তে যাওয়ার বা আপনার কোয়ালিফিকেশন থাকলে ইন্টারন্যাশনাল সার্ভিস বিষয় যেতে পারবেন আপনি। তো এই ভিসা ক্যাটাগরিটা আমার কাছে মনে হয় যে আপনি কোয়ালিফাইড হয়ে আসবেন, যেহেতু এটা ভাষাগত একটা পরীক্ষা পাশ করে আসতে হবে, আপনার যেটা বলা হয় শিক্ষাগত যোগ্যতাও HSC হতে হয় মিনিমাম, যদিও এটা কোথাও উল্লেখ নাই কিন্তু আনে না এর কমে। তারপরে আপনার ধরেন যে ওয়ার্ক একটা পরীক্ষা হয়, হ্যাঁ, কাজের উপরে, এগুলো পাশ করে তারপরে আসতে হবে, অর্থাৎ আপনাকে প্রিপেয়ার করে তারপর এখানে আনা হচ্ছে। তো মোটামুটি এই ছেলেরা এখানে ফাইট করতে পারে আর কি। এখন ইন্টারন্যাশনাল জব ভিসা যেটা আমরা বলতেছি বা ইঞ্জিনিয়ারিং ভিসা, এটাকে আপনার গিজুনকোকো ভিসা বলা হয় জাপানি ভাষায়, গিজিনকোকু গিজুৎসু জিমবুনচি শিকি কোকোনাই গিউমো। হ্যাঁ, এটাকে ইংলিশ করলে হয় আপনার engineering specialist humanities and international services. এটাকে আপনার অনেকে বলে ইন্টারন্যাশনাল ভিসা, অনেকে বলে ইঞ্জিনিয়ার ভিসা, মানে ভেঙে আর কি এই শব্দটাকে এভাবে বলে, অনেকে বলে গিজিনকোকো ভিসা, আর জাপানি ভাষায় আমরা যেটা বললাম এটা। তো মূলত এই বিষয়ে আসার যে একটা মানে রাস্তা, এটার মধ্যে আপনার ভাষা শিখা লাগে না, প্রয়োজনীয়তা নাই। কাজের সাথে যদি ভাষা রিলেটেড হয় তাহলে শিখতে হয়। তারপরে হচ্ছে আপনার গ্রাজুয়েশন থাকলেই হয়। এখন এই গ্রাজুয়েশন থাকলেই হয় এই শব্দটা এবং ভাষা, আমি যে পয়েন্টগুলো বলতেছি এটা মনে রাখেন, ভাষা না শিখলেও হয়। এই দুইটাকে পুঁজি করে আপনার অনেকে অসৎভাবে বা দুই নাম্বারভাবে এখানে আসতেছে। কিন্তু এই বিষয়ে আরেকটা যেটা হচ্ছে আপনার কাজের সাথে মিল থাকতে হবে, অর্থাৎ আপনি পড়ালেখা এবং কাজ এখানে যেটা করবেন এটা মিল থাকতে হবে। এখানে একটা বড় বাধা আছে, এই 3 নাম্বার পয়েন্টটা এটাও মনে রাখেন। তো এখন আসেন যে যেহেতু জাপানি ভাষা শিখা লাগবে না, তো এই ভিসাতে সবাই কাটকাইতে পারতেছে যারা আনে এজেন্ট, আর আমরা যদি দালাল বলি দালাল। তো শব্দটা যারা শুনতেছেন হয়তো যদি এজেন্ট থাকেন বা দালাল থাকেন, শুনতে হয়তো একটু খারাপ লাগতে পারে যে দালাল বলছেন। দালাল শব্দটা এজেন্টের বাংলা হিসাবে আমি দাঁড় করাচ্ছি আর কি, এই হিসাবে।
তো যেহেতু আপনার ভাষা শিখা লাগতেছে না, যে কেউকে ধরে আপনি অনার্স হলে জাপানে আসো, তোমাকে জাপান গেলে ২ লাখ ৩ লাখ টাকা বেতন দিব, ২টা বোনাস আছে, ফ্যামিলি নিতে পারবা, এখানে নাগরিকত্ব পাবা যাওয়ার পর, অর্থাৎ সুযোগ সুবিধার অভাব নাই, যেগুলো আমি আগেও বলছি, এই কারণে সুযোগ সুবিধাটা বলে নিছি। তো এতগুলা সুবিধা যদি আপনার সামনে তুলে ধরা হয়, আপনি এটা গ্রহণ করতে বাধ্য। কারণ আমি দেখা গেছে আমি ১০-১২ লাখ টাকা বা ১৫ লাখ, ২০ লাখ, ২০ লাখ, ১২ লাখ, ১০ লাখ থেকে ২০ লাখের মধ্যে যে যেভাবে পারতেছে এই টাকা দিয়ে আসতেছে। এখন তুলতে আর কয়দিন লাগবে, এটা হচ্ছে প্রশ্ন। যদি আমি ২ লাখ বা ২.৫ লাখ বা ৩ লাখ টাকা বেতন পাই জাপানে গিয়ে, তাহলে হিসাব করলে আপনার মোটামুটি আর কয় টাকা খরচ হবে, থাকলে হয়তো আমি এই টাকাটা দিয়ে গেলেও উঠে যাবে। এই বিবেচনা করে আমার কিছু শিখা লাগতেছে না, দাঁড়াবো, আমার ভিসা উঠে যাবে, জাপান চলে যাব টাকা দিয়ে শুধু। এই চিন্তা আপনার চলে আসতেছে। এখন আসেন শিক্ষাগত যোগ্যতা যেটা লাগতেছে অনার্স। অনেকে এখানে আটকে যাইতেছে যে আমার শিক্ষাগত যোগ্যতা নাই, আমি অনার্স করি নাই। তখন এখানেও আপনার একটা ওয়ে বের করে ফেলতেছে। এখন দালালরা হোক বা যে ক্যান্ডিডেট হোক সে বের করতেছে, বা দালালদের অফারই হোক, সে এখানে সার্টিফিকেট ব্যবস্থা করতে পারতেছে যে কোনোভাবে। এটা জানেন আমাদের দেশে অসম্ভব বলে কোনো কিছু নাই। তো এই শর্ত যখন ফিল আপ করে ফেলে তখন তার কাছে উন্মুক্ত হয়ে যাচ্ছে। এখন ৩ নাম্বার যেটা আর কি পয়েন্ট, যেটা আমি বলছি মনে রাখেন আপনারা, তা হচ্ছে জাপানের রুলসে আপনার যদি যেই সাবজেক্টে পড়ালেখা করছেন এই সাবজেক্টে সেখানে কাজ করতে হবে। এই জিনিসটা আপনার ক্লিয়ার করে না, দালালরা করে না, আমাদের ছেলেমেয়েরা এটা না জেনেই চলে আসলো। ধরেন আমি মিঠুন, আমি দালালকে ১৪ লাখ টাকা দিলাম, আমি কিছুই জানি না, সে সব প্রসেস করে দিল। দালাল এখানে অনেক কথা বলতে পারে যে টাকাটা কোন পারপাসে যাচ্ছে এটার ব্যাখ্যা দিতে পারে যে ওখানে আমাদের কাগজপত্র করা লাগে, লয়ারকে দেওয়া লাগে, ওখানে কাগজ বের করতে একটা টাকা লাগে, ওখানে ইমিগ্রেশনে টাকা দেওয়া লাগতে পারে, এম্বাসিতে টাকা দেওয়া লাগতে পারে। যে কথাগুলোর কোনো ভিত্তি নাই, নামে মাত্র টাকা লাগে, কিন্তু এটাকে দেখায় দেখায় আমি ১৪ লাখ টাকা বানাইলাম বা আমি প্রসেস করব, সব কিছু করব, হ্যাঁ, তুমি পারলে করে নাও, নানান হতে পারে। আর জাপান একটা উন্নত দেশ, এত টাকা বেতন পাবা, এটা দিতে তোমার সমস্যাটা কি? নানান অজুহাত দেখাইতে পারে, এটা স্বাভাবিক। আর এর কমে তো আপনি পাইতেছেন না, সবাই তো এই টাকাই নিতেছে। তো যাই হোক, আপনি আসলেন, এখন এখানে কয়েকটা দালাল শ্রেণী বা এজেন্ট আছে, কেউ আপনাকে বলবে যে আমি জাপান নিয়ে নিব, মানে নিয়ে যাব তোমাকে, পরবর্তীতে কাজ দিব না, কাজ তুমি ব্যবস্থা করে দিবা, আমার কোম্পানি থেকে আমি তোমাকে রিলিজ দিয়ে দিব, যেটা আমি যদি বলি যে কাগজ দিয়ে দিব, তুমি ওইটা দিয়ে যে কোনো জায়গায় কাজ করতে পারবা, জাপান ফ্রি ভিসা, হ্যাঁ, যে কোনো কোম্পানিতে তুমি গিয়ে কাজ করতে পারবা, এইভাবে বলতে পারে। অথবা আপনাকে কিছু না বললেই যে হ্যাঁ নিয়ে যাব, অথবা আপনাকে একটা জাপানিজ কোম্পানিতে নিয়ে যাব। আর যখন আমরা জাপানিজ কোম্পানি শব্দ শুনি তখন ভাবি যে হয়তো সব ঠিকঠাক আছে, এখানে কোনো ভেজাল নাই। কিন্তু বর্তমানে এরকম অসংখ্য কোম্পানি আছে যারা নাকি দালালদের সাথে যুক্ত হয়ে এই কাজগুলা করতেছে। এটা কিন্তু নিউজ হয়ে আপনার আমি আমার যারা নাকি নিয়মিত ফলো করেন ফেসবুকে এখন নিয়মিত আমি দেওয়ার চেষ্টা করতেছি। তো যেটা বলতেছিলাম যে মোটামুটি আমরা জাপান এসে পড়লাম আমি মিঠুই টাকাটা দিয়ে। এখন আমি না পারি এই দেশের ভাষা, না জানি আমি কাজ। এখন আমার জন্য বিপত্তি কয়েক ধরনের হতে পারে। এরকম অসংখ্য ফোন আমার আসে। আমি এক হতে পারি যে আমি যেহেতু শিক্ষাগত যোগ্যতা আমার অরিজিনালি ছিল, আমি একটা ভালো ব্যাকগ্রাউন্ড ছিল এবং ভালো একটা জব করতেছি। হতে পারে ৩০-৪০ হাজার টাকা বা ৫০,০০০ টাকা। তো ওইটা ছেড়ে আমি জাপান আসতেছি, কারণ জাপান আসলে আমি আরও ভালো অঙ্কের টাকা বা ভালো একটা দেশ পাচ্ছি, পরিবেশ পাচ্ছি, এইসব চিন্তা ভাবনা করে। তো এখানে আসার পর যেটা হলো, এখানে মানুষজন ইংরেজি পারে না, ইংরেজি জানে না। তো আমি ভাষা পাই না। আপনার একটা জিনিস দিয়েই আপনি এখানে আটকা গেছেন। আপনি যদি বাংলাদেশ থেকে কখনো বেরোয় থাকেন, হ্যাঁ, আগে পরে, তাহলে হয়তো এই অভাবটা বা এই জিনিসটা বুঝতে পারবেন যে আপনি কতটুকু মানে অন্ধ আর কি। একজন অন্ধ যেরকম আপনিও সেরকম। যে দেশে ভাষা আপনি না জানবেন, সেই দেশে আপনাকে ফেলে দিলে আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার হতে পারে যে অন্যান্য কোনো কোয়ালিফিকেশন অসংখ্য আছে। আপনি আমার থেকে বা জাপানিজদের থেকেও বা যেখানে আসছেন যে আনছে তাদের থেকেও অসংখ্য বা অনেক উপরের লেভেলে কোয়ালিফাইড। কিন্তু আপনি যখন ভাষা না পারবেন, এখানে কীভাবে টিকবেন? টিকা সম্ভব না। আমি আমার জীবনে যখন ফার্স্ট আমি বাংলাদেশ ছাড়ি, আমার যাত্রাটা শুরু হয় অন্য একটা দেশ দিয়ে। তো সে ভাষাটা আমি জানতাম না, জাপান ছাড়া আর কি, ইন্ডিয়া আপনারা হয়তো জানেন, ভারতে গেছিলাম। আমি বুঝতে পারি কিন্তু বলতে পারি না তখন। আমি তখন অনুভব করছি যে আমার মনের কথা আমি বুঝাইতে পারতাছি না এবং তা নিয়ে আমি কত ট্রলের শিকার হয়েছি বা কি পরিমাণ হয়রানি হয়েছি তা আমার এখনও স্মৃতির মধ্যে আছে। আমি তখন বুঝতে পারছি যে ভাষার একটা কত ভূমিকা আছে। জাপান আসার পর তো হাড়ে হাড়ে টের পাই। এখানে আসার পর আপনি এরকম মানুষের পায়ে ধরবেন বা এরকম মানুষকে ধরবেন যারা আপনার ওই, এটা ছোট করা হচ্ছে, তারপর আমি বলি যে আপনার ওই পায়ের সমানও না, তারপর তার পায়ে ধরতে হবে। কোয়ালিফাই দিয়ে আর কি শব্দটা ব্যবহার করছি, মাইন্ড করবেন না। তো এটা কেন করা লাগতেছে? কারণ আপনি জানেন না এই দেশ সম্পর্কে এবং সে এই সুযোগটা নিবে আপনার কাছ থেকে। এরকমের হয়েছে যে এখানে আসার পর আবার যখন ১ বছর পর, সাধারণত ১ বছরের ভিসা দেয়, আপনারা হয়তো জানেন, অনেক সময় ৩ বছরও পাইতে পারেন, খুব রেয়ার। তারপর হচ্ছে ৫ বছর, ১, ৩, ৫ জাপানে ভিসা দেওয়ার সিস্টেম। প্রথমবার ১, তারপর ৩ও হইতে পারে, আবার ১, ১, ১ও হইতে পারে, অথবা ৫ও হইতে পারে। এটা বলা খুব মুশকিল কীভাবে কোন বিবেচনায় এরা দেয়। তবে ১ বছর ধরে নেন। তো ১ বছর চলে গেলে এই বিষয়টাকে আবার আবেদন করে আপনার বাড়াইতে হবে। তখন আপনার কোম্পানির কাগজপত্র লাগবে। আপনি যেই কোম্পানিতে আসছেন সেই কোম্পানি কাগজপত্র সে আবার যদি ডিমান্ড করে যে উকিল ধরতে হবে, কাগজ দিব, তুমি আমাকে আরেকটা টাকা দাও। আপনি এই যে এখানে এসে ধরেন কাজই করলেন, হ্যাঁ, অবৈধভাবে অন্য কোম্পানিতে টাকা জোগাইলেন, সেই টাকা কিন্তু তার হাতে তুলে দিতে হবে। এটা যতদিন পর্যন্ত আপনি এই দেশের কালচার না শিখবেন, যতদিন পর্যন্ত এই দেশের ভাষা না রপ্ত করতে পারবেন। এখন আপনার এই হচ্ছে একটা বিপদ, এর অসংখ্য পাইছি ভাই, এই কারণে বলতেছি। আমার অসংখ্য এরকম ফোন আসছে এবং তারা শেষমেশ অবৈধ হওয়ার চিন্তা ভাবনা করতেছে। যেটা আগে হলো, এখন আপনার জাপানে এইভাবে টিকাটা আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে, দিন দিন আরও ডিফিকাল্ট হয়ে যাবে। এই কথাগুলো আমি না যাই, কারণ ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাবে। তবে বুঝে নেন আর কি। হ্যাঁ, কোন আপনার ভিডিও হয়তো অনেকে অনেক জায়গা থেকে দেখতেছেন যারা অলরেডি এই ব্যাপারগুলো জানেন, কেউ হয়তো একেবারে জানেন না, অনেকের কাছে যাচ্ছে। তো আসলে আমি একেবারে জানেন না বা একটু জানেন এদের জন্য এই ভিডিওটা করতেছি। তো এরকম ফোন আসছে। তারপরে হচ্ছে এখানে আসার পর কোম্পানি দেখা গেছে আপনাকে বলেই আনছিল কাজ দিবে না। সে তার কোম্পানির নামে কাগজপত্র বের করে আপনাকে আনলো, তার কোম্পানিতে কাজ নাই, সে আপনাকে অন্য জায়গায় নিয়ে কাজ করাইতেছে। জাপানে এটা হচ্ছে অবৈধ, এটা করা যাবে না। এটা একমাত্র তারাই করতে পারবে যারা হচ্ছে হাকেন বলে জাপানে, এরকম লাইসেন্সধারী। এটা জাপানি ম্যাক্সিমাম কোম্পানি জাপানিজ হয়ে থাকে, বড় বড় কোম্পানি। এরা তাদের এমপ্লয়িকে অন্য জায়গায় কাজ করাইতে পারে। এখন তাদের মাধ্যমে কি আপনি অন্য জায়গায় কাজ করতে পারবেন? তখন কাজের ম্যাচ হওয়া জরুরি, কিন্তু অনেকে ম্যাচ না হলেও সরকারিভাবে ধরতে পারে না এদের। যেহেতু সে তার হচ্ছে ধরেন ইঞ্জিনিয়ারিং সেক্টরে সে হায়ার করে ইঞ্জিনিয়ারিং সেক্টরে দেওয়ার কথা, কিন্তু সে অন্য জায়গায় দিতেছে, এটা হাইড করতেছে আর কি ব্যাপারগুলা। তো এই কারণে সরকার বুঝতে পারে না আর কি। এটাও সরকার এটা নিয়ে নিউজ হয়েছে কিন্তু জাপানে, এটাও ধরার চেষ্টা করতেছে। তো আপনাকে এজেন্টটা সরাসরি অন্য কোম্পানিতে দিল, আপনি এটা হাতে হাতে টাকা নিতেছেন, এটা সম্পূর্ণই অবৈধ আর কি। আপনি এটা কোনো বৈধতাই নাই, এটা দিয়ে আপনি ফাইট করতে পারবেন না। আপনার কোনো বিপদে পড়লে আপনি কোথাও অভিযোগও দিতে পারবেন না। এই যে জাপানে আমি বললাম যে অভিযোগ শব্দটা যেহেতু আসছে, আপনি যখন ভাষা না জানবেন, আপনার কোম্পানি আপনাকে এই কাজগুলা করছে, কাজ দেওয়ার কথা বলে আইসা এখানে দেয় নাই, এই জিনিসগুলা কার কাছে গিয়ে বলবেন? ইমিগ্রেশনে বলতে পারবেন? ভাষা জানেন না, আপনার নিজের ভয় আছে। বলতে গেলে আপনি নিজেই অবৈধভাবে এখানে টিকতেছেন। জাপানে খরচ জানেন এক মাসে কি পরিমাণ খরচ হয়? আপনি জাপানে আসার পর ধরেন যে ৫ মাস বসে আছেন বা ৩ মাসই বসে আছেন, কাজ নাই আপনার, কত টাকা ঋণ করতে হবে, কত টাকা দেশ থেকে আনতে হবে। আপনি লাখ টাকা ইনকামের কথা ভাবতেছেন, আর আপনি জাপানে বসে থাকলে কত টাকা খরচ হয় এটা আগে ভাবেন আর কি, যে প্রতি মাসে।
আমি এরকম আমার চোখের সামনে অসংখ্য কেস দেখছি, অসংখ্য গল্প শুনছি। আসলে ভিডিওতে এগুলো বলা এত দীর্ঘায়িত বলার ইচ্ছা নাই। সৌদি আরব থেকে আপনার লোক নিয়ে আসছে জাপানে কাজ দেওয়ার কথা বলে। ২ দিন ৩ দিন এরকম জায়গায় নিয়ে রাখছে, সে কমিউনিকেট করতে পারে না। যেগুলো জাপানে এই গল্পগুলো আমরা শুনি না সাধারণত, রেয়ার রেয়ার। কিন্তু এরকম কেস আমার চোখের সামনে দেখছি আমি। মানে যার সাথে ঘটছে সে আমার সাথে এটা শেয়ার করছে। সেই ছেলে বাসা পায় না দেখা আপনার জাপানে পরবর্তীতে ভালো একটা এজেন্টের কাছে আসছে, সে কাজ খুঁজে দিছে, তারপরও তার প্রায় বছরখানেক অপেক্ষা করা লাগছে। এখানে আসার পর এরকম কাজ নাই, রিফিউজি ভিসায় চলে যাবে, কীভাবে আবেদন করা লাগে, এরকম কথা শুনছি। জাপানি মেয়েকে বিয়ে করবে, বিয়ে করলে এখানে থাকতে পারবে কিনা, এরকম ফোন আসতো পরামর্শের জন্য। এখন যে নিউজ হয়ে আসতেছে, এই সুযোগটা নিতেছে, প্রচুর পরিমাণ ছেলে মেয়ে আসতেছে। আমি আপনার আমার ফেসবুক বা ইউটিউবের এখনও যদি কমেন্টস দেখায় আপনি দেখতে পারবেন যে, বা ব্যক্তিগতভাবে মেসেজ করে অনেকে পাবলিক করতে চায় না, যে ভাই দালাল এত টাকা চাচ্ছে, আমাকে জাপান নিয়ে যাবে, তখন ওয়ার্ক ভিসায়, তখন যদি একটু ডিটেলস বলি তখন সে জানে কিছুই জানে না। যে বললাম যে দালালের কাছ থেকে আরও জেনে তারপর আমাকে জানান। আমি জানি যে কি বলবে, তারপরও চেষ্টা করি যে এদের আরও জানার জন্য। তো এরা জেনে আমাকে জানায়। এখন প্রশ্ন হচ্ছে, এই যে দুনিয়াটা এত সহজ এখন, আপনি চাইলে এই যে মোবাইলকে, আমি যদি ধরেন যে মোবাইলকে একটা ভয়েস দিয়েও জিজ্ঞাসা করি যে জাপানে কোন ভিসা ক্যাটাগরিতে কত টাকা লাগে, কোন ধরনের কোয়ালিফিকেশন লাগে, সে বলে দিবে। ChatGPT তো আমরা মানে ভালোভাবেই ব্যবহার করতে জানি এখন অনেকেই। আমি মোবাইলটা খুঁজতেছি অবশ্য আপনাদের দেখানোর জন্য, একটা মোবাইল ছিল, যাই হোক আশেপাশে নাই। তো এই জিনিসগুলা এখন হচ্ছে আর কি, ইজিলি আমরা পারতেছি। তো সেখানে আমরা এটা সুফল নিতে পারতেছি না। তো এটা দায়ভার আসলে কার? এই দায়ভার কি শুধু এজেন্টের? এই দায়ভার কি শুধু যারা ভিডিও করতেছে তারা সঠিক তথ্য দেয় না তাদের উপরে? এই দায়ভার তো আমাদের উপরও পড়ে। আমরা যে জিনিসগুলা ইজিলি পাচ্ছি, আমি দেখেন এই যে ChatGPT open করছি, আমি যদি এখানে লিখেও দেই সে সুন্দরভাবে উপস্থাপন করে, বিশ্লেষণ করে। জাপানে ইন্টারন্যাশনাল ভিসায় যেতে গেলে কোন ধরনের যোগ্যতা লাগে? তো আমরা শুধু একে জিজ্ঞাসা করব আর সেই জিনিসগুলা বলে দিবে।
জাপানে ইন্টারন্যাশনাল ভিসায় যেতে গেলে কোন ধরনের কোয়ালিফিকেশন লাগে? জাপানে আমি যদি, হ্যাঁ, engineering, humanities and international service বিষয়ে আসতে চাই বা যেতে চাই, সেক্ষেত্রে কোন ধরনের কাগজপত্র লাগবে?
জাপানে ওহো, জাপানে ইঞ্জিনিয়ারিং বা হিউম্যানিটিস ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসায় যেতে চাও? চমৎকার ব্যাপার। চলো একদম সহজ করে বলি, যেন ছোট্ট বন্ধু হেসে শুনতে পারে। প্রথমে মনে রাখো, এটা তোমার মতো একজন স্মার্ট ছেলের জন্য অনেক মজার অ্যাডভেঞ্চার। প্রধান কাগজপত্রগুলো এরকম: একটা জাপানের কোম্পানি যেখানে তুমি কাজ করবে, তারা তোমাকে চাকরির চিঠি দিবে, যেন তোমার টিকিট। তারপর তোমার পাসপোর্টটা সুন্দর করে রাখো, কমপক্ষে 6 মাস চলতে হবে। আর তোমার পড়াশোনার সার্টিফিকেট, যেমন ডিগ্রি বা স্কুলের ছবি, যাতে দেখাতে পারো তুমি কত দারুণ পড়াশোনা করেছে। ও, আর জাপানি ভাষার একটা টেস্ট পাশ করো, যেমন JLPT নামের একটা খেলা, যাতে তুমি নিজেকে প্রুভ করতে পারো।